নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। বৃহস্পতির সঞ্চার বৃষ রাশি থেকে মিথুন রাশিতে বৃহস্পতি 14ই মে সঞ্চার করছেন, অর্থাৎ প্রবেশ করছেন। আমরা ইতিপূর্বে জেনেছি বৃহস্পতি সাধারণত একটা রাশি অতিক্রম করতে এক বছর সময়কাল গ্রহণ করেন, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, কিছুটা ভিন্ন চরিত্রের বৃহস্পতি, অর্থাৎ তিনি 14ই মে প্রবেশ করছেন মিথুন রাশিতে, আবার তিনি মিথুন রাশি ছেড়ে বেরিয়ে যাচ্ছেন 18ই অক্টোবর। তাইলে এই এতটা অল্প সময় কেন? না, এক্ষেত্রে বলে রাখি, বৃহস্পতি কিন্তু অতিচারী হয়ে যাচ্ছেন, অর্থাৎ তার গতি দ্রুত হয়ে যাচ্ছে। এর ফলাফল কি হবে? না, ফলাফল হবে যতটা তিনি দ্রুত বেগে তার গতি বাড়িয়ে রাশি পরিবর্তন করবেন বা রাশিকে অতিক্রম করবেন, তত দ্রুত তিনি ফলদান করবেন। সুতরাং এই ক্ষেত্রে এই যে বৃহস্পতির রাশি পরিবর্তন, অর্থাৎ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে সঞ্চার এবং পরবর্তী ক্ষেত্রে মিথুন থেকে তিনি আবার কর্কটে যাবেন, এই যে মিথুনে থাকাকালীন অবস্থায় তিনি কিন্তু এত দ্রুতভাবে যাচ্ছেন বলে বর্তমান আজকের যে আলোচনা, সেই আলোচনা সাপেক্ষে মীন রাশির জাতকগণ বিশেষ করে এই যে সময়কালটা, এই যে মিথুন রাশি যে পরিবর্তন করে মিথুন রাশিটা অতিক্রম করবেন, সেই ক্ষেত্রটায় কি ফল পেতে চলেছেন। তো পরে আবার আমরা আলোচনা করব যে মিথুন থেকে যখন কর্কটে যাবেন তখন কি ফল দেবেন। তো আজকে আপাতত মিথুন রাশিতে তিনি যতটা সময় থাকছেন সেই সময়ে তিনি কি ফল দিচ্ছেন সেই সুবাদে বা সেই তারই ভিত্তিতে আলোচনা কিন্তু করতে যাচ্ছি যে মীন রাশি নিয়ে, অর্থাৎ এই যে বৃহস্পতি মিথুন রাশিতে সঞ্চার করবেন এবং প্রায় কাছাকাছি 150 দিনের মতো থাকছেন, এই সময়কালে মীন রাশির জাতকগণ কি ফল পেতে চলেছেন। হ্যাঁ, পরবর্তীকালে আবার যখন কর্কটে যাবেন তখন আমি কর্কট নিয়ে আলোচনা করব, আপাতত মীন নিয়ে আলোচনা করছি। দেখুন, এক্ষেত্রে বলে রাখি, কলৌ নক্ষত্র বিচার, নক্ষত্র বিচার অবশ্যই করতে হবে। আর যেহেতু গোচর ভিত্তিক আলোচনা হচ্ছে, বৃহস্পতির গোচর নিয়ে তিনি তিনটি নক্ষত্র অতিক্রম করবেন, প্রথমে তিনি অতিক্রম করবেন মৃগশিরা নক্ষত্র, তারপরে তিনি অতিক্রম করবেন আদ্রা নক্ষত্র, তারপর তিনি অতিক্রম করবেন পুনর্বসু নক্ষত্র। বৃহস্পতি আস্তে আস্তে যে যাবেন, তিনি পরিবর্তন করে করে যাবেন। তো সেই ক্ষেত্রে মীন রাশি নিয়ে যেহেতু আলোচনাটা করছি, তো মীন রাশিতেও তিনটি নক্ষত্রে মানুষ জন্মগ্রহণ করেন। এগুলো হচ্ছে পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। তাইলে একই রকম তো ফল পেতে পারেন না। হ্যাঁ, মীন রাশির জাতক হতে পারেন, কিন্তু তার কোন নক্ষত্রে জন্ম সেটা জানার দরকার আছে। তো আলোচনার আমি শেষ মুহূর্তে আসছি, যে নক্ষত্রে যার জন্ম তিনি কোন সময় কি ফল পাবেন সেটা আমি একদম আলোচনার শেষের দিকে বুঝিয়ে দিয়ে যাব। আলোচনাটা আপনাকে কিন্তু মনোযোগ সহকারে শোনার প্রয়োজন আছে যদি আপনি মীন রাশির জাতক বা জাতিকা হন এবং আপনার যদি জানার আগ্রহ থাকে। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। সরি, দেখুন এখানে একটা কালপুরুষ চক্র আঁকা আছে। এই কালপুরুষ চক্রের একদম দ্বাদশ ঘর, 12তম ঘর, যেখানে আমি 1 লিখে রেখেছি, এটি হচ্ছে মীন রাশির ঘর। আর বৃহস্পতি বসে আছেন কোথায় না এই কালপুরুষ চক্রের তৃতীয় ঘরে, অর্থাৎ মেষ বৃষ মিথুনে, আর 14ই মে থেকে 18ই অক্টোবর পর্যন্ত তিনি থাকছেন এবং তিনটি নক্ষত্র অতিক্রম করবেন। তো এই সুবাদে তিনি যে মীন রাশি সাপেক্ষে, এবারে চলে যায়, এখানে আলোচনাটাকে একটু মার্ক করবেন। হ্যাঁ, কালপুরুষ চক্রের তৃতীয় ঘর মানে মীন রাশি সাপেক্ষে চতুর্থ ঘরে বৃহস্পতি থাকছেন এবং শুধু তিনি বসে আছেন তা নয়, বসছেন এবং তার তিনটি পূর্ণ দৃষ্টি তিনি বিভিন্ন রাশিতে দিয়ে রেখেছেন। প্রথম তিনি দৃষ্টি দিচ্ছেন, তার পঞ্চম দৃষ্টি মীন রাশি সাপেক্ষে অষ্টম স্থলে। দ্বিতীয় দৃষ্টি তিনি দিচ্ছেন, অর্থাৎ তার যে সপ্তম দৃষ্টি সেটা পড়ছে মীন রাশি সাপেক্ষে দশম স্থলে এবং তার নবম দৃষ্টি পড়ছে মীন রাশি সাপেক্ষে দ্বাদশ স্থলে। অর্থাৎ তার পঞ্চম দৃষ্টি তুলা রাশির ওপর, আর তার সপ্তম দৃষ্টি পড়ছে ধনু রাশির ওপর এবং তার নবম দৃষ্টি পড়ছে কোথায় না কুম্ভ রাশির ওপর। কি ফল পাবেন? দেখুন, আলোচনা খুব গুরুগম্ভীর, একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। আচ্ছা, প্রথমে আমি আলোচনা করব বৃহস্পতি যে চতুর্থে অবস্থান করলেন মীন রাশির ক্ষেত্রে, মীন রাশির অধিকারী তো হচ্ছেন বৃহস্পতি, তিনি চতুর্থে অবস্থান করলেন। চতুর্থ স্থলে অবস্থান করার সুবাদে আমরা কি কি সুফল পাবো, কি কি খারাপ পাবো আলোচনা করার দরকার আছে তার অবস্থানের ভিত্তিতে। দৃষ্টিটা পড়ে আসছে। দেখুন, বৃহস্পতি একটা শুভ গ্রহ, ভারী প্ল্যানেট, বড় গ্রহ।
তো তিনি থাকার কথা এই রাশিতে এক বছর, অতিচারী হওয়ার ফলে তিনি অক্টোবরের 18 তারিখ পর্যন্ত থাকছেন। এই সময়কালের মধ্যে দেখা যাচ্ছে চতুর্থ ঘরে কি কি দেবেন না, চতুর্থ ঘর থেকে মা, সুখ, যানবাহন, গাড়ি, মানে গৃহসুখ, যানবাহন, গাড়ি, বাড়ি ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যারা মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের মায়ের শরীর স্বাস্থ্য অবশ্যই অবশ্যই ভালো থাকবে, বৃহস্পতির মতো একটা শুভ গ্রহ যেহেতু চতুর্থ স্থলে থাকছেন। দ্বিতীয়, তাহলে মায়ের সম্পদ সম্পর্কিত বিষয়ে আপনি কিন্তু একটা লাভবান হওয়ার যোগ আছে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, এগুলো বোঝাচ্ছে। এবারে আর কি না, যানবাহন যারা ক্রয় করতে চাইছিলেন এই ক্ষেত্রে এই সময়টা আপনার ক্ষেত্রে খুব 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 উপযোগী। হ্যাঁ, একটি কথা মাথায় রাখবেন, আপনার কিন্তু সাড়ে সাতি চলছে, সেটা আমি আলোচনার মধ্যে এনে দেব। সাড়ে সাতি চলছে মীন রাশি, তথাপি আপনার কিন্তু একটা গাড়ি কেনার যোগ, দীর্ঘদিন প্রত্যাশা ছিল, ক্রয় করতে পারেননি, এই সময়কালটা কিন্তু আপনার গাড়ি কেনার ক্ষেত্রে খুবই উপযোগী সময়, আপনি ক্রয় করতে পারেন। যারা বাড়ি কিনতে চাইছেন, বানাতে চাইছেন, তাদের ক্ষেত্রেও সময় কিন্তু যথেষ্ট ভালো। বৃহস্পতি একটা যেহেতু চতুর্থে বসে আছেন, তিনি একটা সময় আপনাকে উপহার দিয়ে যাচ্ছেন। এই সময়ে আপনি গাড়ি কিনতে পারবেন, বাড়ি কিনতে পারবেন। আর পারিবারিক যে একটা সচ্ছলতা এবং সুখ, পারিবারিক সুখ, সেটা কিন্তু আপনাদের যথেষ্ট যথেষ্টভাবে ভালো থাকবে। এবারে আপনাকে আলোচনার শেষ মুহূর্ত পর্যন্ত থাকতে হবে, কারণ এই চতুর্থ ঘর কেন, অষ্টম ঘর কেন, এবং যে দ্বাদশ ঘরের উপর যে দৃষ্টি রেখেছেন এবং নিজে অবস্থান করে আছেন ইত্যাদি, তার কখন কি ফলটা তিনি দেবেন নক্ষত্রভিত্তিকভাবে সেটা আলোচনা করব। তাইলে এখানে দেখা গেল মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকছে, গাড়ি ক্রয় করার যোগ যথেষ্ট দেখা যাচ্ছে এবং বাড়িও কিনতে পারেন, ফ্ল্যাটও কিনতে পারেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। কিঞ্চিত বলে নেওয়া প্রয়োজন বোধ করছি, 18 তারিখ যেহেতু রাহু রাশি চেঞ্জ করছেন, যদিও আমি মূলত বৃহস্পতি নিয়ে আলোচনা করছি, কিন্তু একটু আপনাদের না বলে দিলে ভ্রান্তি থেকে যাবে। 18 তারিখ রাহু যেহেতু রাশি পরিবর্তন করবেন না, তার একটা দৃষ্টি সেটা কিন্তু চতুর্থে চলে আসবে। সেই সময় রাহু কিঞ্চিত আপনাকে পথভ্রষ্ট করালেও, মতিভ্রম করালেও বৃহস্পতি কিন্তু সেটাকে নিজে থেকে নিজে যেহেতু বসে আছেন, তিনি কিন্তু সেটা কন্ট্রোল করবেন। বোঝা গেল জিনিসটা। এবারে চলে যাই, তার যে পঞ্চম দৃষ্টি তুলা রাশির উপর পড়েছে, সেটি হচ্ছে মীন রাশি সাপেক্ষে অষ্টম ঘর। অষ্টম ঘর থেকে আমরা মূলত যে বিষয়গুলো আলোচনা করি, প্রয়োজনীয় বিষয়গুলো, সেটা হচ্ছে অষ্টম স্থল হচ্ছে মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপযশ, এইগুলো। আর এখান থেকে দুটো জিনিস আমরা কিন্তু, এগুলো তো সবগুলো খারাপ খারাপ বলে গেলাম, ভালো জিনিস হয় একটা গুপ্ত কিছু প্রাপ্তি ঘটে। সেটা যে টাকা পয়সা হবে তা বলছি না, গুপ্ত কিছু প্রাপ্তি ঘটে এক। দ্বিতীয়ত, এই জায়গা থেকে আপনি বিদেশ সংক্রান্ত বিষয়টাও ভাবা যায়, বেশ কিছুটা ভাবা যায়, রিসার্চ সংক্রান্ত বিষয়টা আমরা ভাবতে পারি, আর কিছু হঠাৎ পেয়ে যাওয়া এটাও ভাবা যায়। তাইলে এইখানে বৃহস্পতির মতো একটা শুভ গ্রহ, অর্থাৎ শুভ বারবার বলছি কেন, শুভ তো বৃহস্পতি নিশ্চিত, মীন রাশির যেহেতু রাশি বা লগ্নের অধিপতি একদম বৃহস্পতি, তিনি যেহেতু সুখস্থলে বসছেন, সুখস্থল থেকে অষ্টমে আপনার দৃষ্টি দিচ্ছেন, মানে মীন রাশি সাপেক্ষে অষ্টমে দৃষ্টি দিচ্ছেন, নিশ্চিত দেখা যাচ্ছে অপযশের হাত থেকে, ক্ষয়ক্ষতির হাত থেকে, ধ্বংসের হাত থেকে অবশ্যই তিনি আপনাকে রক্ষা করবেন। এবং আরও কি শুভ ফল দান করলেন, এটা তো রক্ষা করলেন, ভালো ফলটা কী দেবেন? যারা বিদেশ রিলেটেড কোনো কাজে যুক্ত আছেন তারা কিন্তু একটা শুভ ফল পেতে চলেছেন। আমি যখন দ্বাদশ আলোচনা করব আরও এর সম্পর্কটা আপনাদের বুঝিয়ে দেবো। এবারে যারা রিসার্চের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে এই সময়টা খুবই খুবই উপযোগী সময়। হ্যাঁ, যারা গুপ্ত কিছু শিখতে চাইছেন, গুপ্ত বিদ্যা, তন্ত্র, জ্যোতিষ এই জাতীয় গুপ্ত কিছু, তাদের ক্ষেত্রেও সময়টা কিন্তু যথেষ্ট সাথ দেবে। গুপ্ত কিছু পেতেও পারেন, এটারও সম্ভাবনা দেখা যাচ্ছে। তাইলে রিসার্চ যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো, যারা বাইরে যাবেন বিদেশ সংক্রান্ত বিষয়ে তাদের ক্ষেত্রে সময়টা ভালো, যারা গুপ্ত কিছু শিখতে চাইছেন বা পাবেন এরকম একটা দেখা যাচ্ছে, এগুলো খুব ভালো। আর মারকস্থল যেহেতু ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপযশ ইত্যাদির হাত থেকে তিনি রক্ষাও করছেন। আচ্ছা, এটা গেল অষ্টম স্থলের মোটামুটি একটা আলোচনা। বললাম সবসময় স্থূল আলোচনা হচ্ছে, কোনো সূক্ষ্ম আলোচনা কিন্তু হচ্ছে না এই আলোচনা। আচ্ছা, এবারে দৃষ্টি রেখেছেন কোথায়? দশম স্থলে, অর্থাৎ মীন রাশি সাপেক্ষে দশম স্থল। দেখুন, দশম স্থল হচ্ছে কর্মস্থল। তাইলে এখান থেকে কি দেখা যাচ্ছে? আবার এখানে একটা মজা আছে, বৃহস্পতি কিন্তু দশম স্থল তার নিজের ঘর। এখানে খেলাটা দেখুন মীন রাশির ক্ষেত্রে, মীন রাশির অধিপতি বৃহস্পতি, তিনি সুখস্থলে চতুর্থে অবস্থান করলেন, দিয়ে তিনি অষ্টমে দৃষ্টি রাখলেন, কিছু প্রাপ্তিও বোঝায় তো অষ্টম থেকে, তাহলে প্রাপ্তি থেকে বা গুপ্তভাবে প্রাপ্তি, রিসার্চ ইত্যাদি বিদেশের জায়গায় খুব ভালো জায়গায় দৃষ্টি রাখলেন। তারপর তিনি কর্মে দৃষ্টি রাখলেন, কর্মস্থলে, অর্থাৎ বিদেশে যারা কর্ম করতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। বিদেশে যারা যেতে চাইছেন কর্ম করার জন্য তাদের সময়টা যথেষ্ট ভালো, বা বিদেশে যারা আছেন কর্ম করছেন তাদের একটা উন্নতি, ডেভেলপমেন্ট যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ অমনি দেশের অভ্যন্তরেও কিন্তু কর্মপ্রাপ্তি যোগ আপনার ঘটবে, কর্মে উন্নতি যোগ ঘটবে, কর্মের শ্রীবৃদ্ধি ঘটবে, এটাও যেরকম দেখা যাচ্ছে। আপনি দীর্ঘদিন ধরে একটা প্রমোশন চাইছিলেন, হচ্ছিল না, একটা প্রমোশন যোগ দেখা যাচ্ছে। আপনার বেতন একটা নির্দিষ্ট বাঁধা হয়ে যেন ছিল, সেটার একটা উন্নতি অবশ্যই আপনি পাবেন এই সময়কালে। হ্যাঁ, মনে মনে একটু ট্রান্সফার চাইছেন অনেকে, চেষ্টা করুন, হওয়ার সম্ভাবনা প্রবল। অর্থাৎ কর্মপ্রাপ্তিও ঘটবে, কর্ম রিলেটেড যাবতীয় ভালো যা আপনার প্রত্যাশা সেগুলো কিন্তু পূরণ হতে চলেছে। এবং এটা হচ্ছে দেশের অভ্যন্তরস্থ ব্যাপার। এবং তারা বিদেশেও যাবেন বা আছেন, থাকছেন, তারা করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও সময়টা ভালো। তাইলে কর্ম সংক্রান্ত বিষয়টায় বৃহস্পতি একদম দু হাত ভরে আশীর্বাদ করছেন। এখানে বৃহস্পতি দশম ঘরটা হচ্ছে তার নিজের ঘর, ধনু রাশির ঘর, অতএব নিজে নিজের ঘরের ওপর দৃষ্টি দিচ্ছেন। সুতরাং সময়কালটা আপনার জন্য কর্মপ্রাপ্তি, শ্রীবৃদ্ধি, প্রমোশন, উন্নতি যাবতীয় করার জন্য এটা কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট একটা ভালো সময়। এবারে চলে যাই, দেখুন সংক্ষেপে আলোচনা। এখানে আর একটা জিনিস থেকে গেল, পিতৃসূত্রে কিছু প্রাপ্তি ঘটতে চলেছে আপনাদের জীবনে। হ্যাঁ, দীর্ঘদিন হয়তো একটা প্রত্যাশা ছিল, উত্তরাধিকার সূত্রে কোনো জিনিস আটকে ছিল, পাচ্ছিলেন না, এই সময়টা কিন্তু পাওয়ার সময়। এবং অষ্টম স্থলও দেখাচ্ছে যে হঠাৎ কিছু প্রাপ্তি আপনার ঘটতে পারে। তাইলে পিতৃসূত্রে হঠাৎ প্রাপ্তিও কিছু ঘটে যেতে পারে, এটার একটা সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। এবারে চলে যায় দ্বাদশ ঘর। মূলত ব্যয়ঘর বলা হয়, কিন্তু এখান থেকে মোক্ষ আলোচনা করা হয়, হাসপাতাল, কারাগার ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আলোচনা করা হয় থাকে, ব্যয় আলোচনা করা হয় থাকে। তাহলে বৃহস্পতির ওখানে দৃষ্টি পড়েছে, তার নবম দৃষ্টি, ফলাফল কী দেবে না আপনাদের একটু খরচ। প্রথমে খরচ, যেহেতু ব্যয়স্থলে বৃহস্পতি বসে গেছে, খরচটা আলোচনা করি। একটু গুরুজনের সেবায় খরচ হতে পারে, দেবদ্বিজের সেবায় খরচ হতে পারে, হাসপাতালে খরচ হতে পারে, যেহেতু এখান থেকে হাসপাতাল চিহ্নিত করা হয় সেখানেও খরচ হতে পারে। কিন্তু এই জায়গা থেকে আরও কি ভালো হচ্ছে না, হাসপাতালে খরচ হলেও আরোগ্য লাভের সম্ভাবনাটা প্রচুর, আরোগ্য লাভ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। হ্যাঁ, যারা দীর্ঘদিন কোনো কারণে জেলে বসে আছেন তাদের কিন্তু যে কোনো কারণে হোক জেল থেকে মুক্তির একটা বিষয় দেখা যাচ্ছে এই দ্বাদশে বৃহস্পতি দৃষ্টির প্রভাবে। এবারে আপনার একটু ভ্রমণ হতে পারে। কীরকম ভ্রমণ হবে না, বৃহস্পতির প্রভাবে যে ভ্রমণটা পরিলক্ষিত হচ্ছে সেটা হচ্ছে কোনো তীর্থ ভ্রমণ, জ্ঞান অন্বেষণের জন্য ভ্রমণ, এগুলো ঘটার সম্ভাবনা প্রবল দেখাচ্ছে। তাইলে এখানে কি কি বোঝা গেল? ব্যয় আপনাদের যা যা বললাম এই ক্ষেত্রগুলোই মুখ্যত হচ্ছে, প্লাস দেখা যাচ্ছে যে আপনার একটা ভ্রমণ হচ্ছে, ভ্রমণেও একটু খরচ হতে পারে। এখানে এবারে ভালো কথা যেটা, কর্মসূত্রে দেখুন এখান থেকেও কিন্তু কিছুটা দূরবর্তী বা বিদেশ আলোচনা করা হয়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অষ্টমেও দৃষ্টি, দশমে দৃষ্টি, দ্বাদশে দৃষ্টি, অর্থাৎ যারা দূরবর্তী জায়গায় কাজে আছেন তারা তো অবশ্যই ডেভেলপ করবেন। কর্মক্ষেত্র মানে করতে গিয়ে হয়তো দূরে যেতে হতে পারে, এটাও হতে পারে আপনাদের ক্ষেত্রে, বিদেশ বাস হতে পারে যে কোনো প্রয়োজনে, এগুলো চিহ্নিত করছে। আর যেটা একদম মোদ্দা জায়গা, এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনার একটু আধ্যাত্মিকতা প্রকাশ পাবে। এখানেও অষ্টমের সাথে একটা রিলেশান দেখা যাচ্ছে। অষ্টম হচ্ছে একটু গুপ্ত এবং দ্বাদশ মোক্ষ। তাইলে গুপ্তভাবে আপনি মোক্ষের পথ অবলম্বন করবেন, অর্থাৎ সবাই যে সশরীরে স্বর্গে চলে যাবেন সে কথা বলছি না, আপনার মনের মধ্যে একটা ঈশ্বরের প্রতি আকর্ষণ সৃষ্টি হবে, ঈশ্বরের প্রতি একটা অতিরিক্ত বিশ্বাস তৈরি হবে, যেটা হয়তো ইতিপূর্বে আপনার এতটা ছিল না। ঈশ্বরের জন্য বা পরকালের জন্য কিছু করার চেষ্টা করবেন, অবশ্যই সেটা ঈশ্বর সম্বন্ধিত, আধ্যাত্মিক সম্বন্ধিত বিষয়ে আপনি কিন্তু ধীরে ধীরে জড়িয়ে পড়বেন। যাই হোক, আমি সংক্ষেপে আলোচনা করছি এই কারণে ভিডিওটা না হলে বড় হয়ে যাবে, আপনাদের একটু নিজেকেও অতৃপ্তি লাগবে। যাই হোক, এবারে চলে যাই নক্ষত্র ভিত্তিক একটু আলোচনাটা করে নিই। নক্ষত্র ভিত্তিক দেখুন, আমি প্রথমেই বলেছিলাম যে মীন রাশির তিনটি নক্ষত্র, অর্থাৎ যারা মীন রাশিতে জন্মগ্রহণ করেছেন তারা এই তিনটি নক্ষত্রের মধ্যে যে কোনো একটি নক্ষত্রে অবশ্যই জন্মগ্রহণ করেছেন, সেটি হচ্ছে পূর্বা ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। এই তিনটের মধ্যে যে কোনো একটি নক্ষত্রে আপনি জন্মগ্রহণ করেছেন। সেই সুবাদে বৃহস্পতি তিনি যে বর্তমান মিথুনে প্রবেশ করছেন 14ই মে, তিনি মৃগশিরা নক্ষত্রে দিয়ে যাত্রা শুরু করবেন, তারপর তিনি যাবেন আদ্রা নক্ষত্রে, তারপর যাবেন পুনর্বসু নক্ষত্রে। তাইলে আপনি যে নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ আপনার নক্ষত্র যেটা, সেই সুবাদে কখন কি ফল পেতে চলেছেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু শোনার দরকার আছে মনোযোগ সহকারে। দেখুন, যখন তিনি যারা পূর্বা ভাদ্রপদ জন্মগ্রহণ করেছেন, সেই সুবাদে নবতারা চক্র বলছে যখন বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন তখন আপনি শুভ ফল পাবেন, কারণ সেটি হচ্ছে আপনার মিত্র নক্ষত্র। তারপর যখন তিনি আদ্রা নক্ষত্রে প্রবেশ করবেন, যখন বলতে কখন সেটাও জানার দরকার আছে। 12ই জুন তিনি কিন্তু আদ্রাতে প্রবেশ করছেন, তাহলে তার পূর্বে মৃগশিরায় থাকছেন, 14ই মে থেকে 12ই জুন পর্যন্ত থাকছেন। আচ্ছা, এই 12ই জুন থেকে তিনি কিন্তু আদ্রায় প্রবেশ করে যাবেন এবং তারপর তিনি চলতে থাকলেন। তারপরে তিনি যাবেন কোথায়? পূর্ণবাসু নক্ষত্রে। এবারে পূর্ণবাসু নক্ষত্রে তিনি পৌঁছে যাবেন এবং সেটা হচ্ছে আগস্টের 9 তারিখের কাছাকাছি সময়টায়। তাইলে তিনি যেই যে 11ই জুন থেকে 9ই আগস্ট পর্যন্ত আপনার অতিমিত্র নক্ষত্রে থাকছেন, তারপর তিনি জন্ম নক্ষত্রে যাচ্ছেন। অর্থাৎ দেখা যাচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে এই বৃহস্পতির সঞ্চার প্রায় পুরো সময়টা ধরে ভালো, অতি ভালো এবং মোটামুটি ভালো, এরকম একটা তিনটে ফল দিতে চলেছেন। সুতরাং এই ক্ষেত্রে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের সময়টা অবশ্যই ভালো। যাই হোক, প্রচুর গরম পড়েছে, আলোচনা করতে গিয়েও ঘামিয়ে যেতে হচ্ছে। এবারে যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম তাদেরকে মাথায় রাখতে হবে যে প্রথমে কিন্তু তারা যখন মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করবেন সেই সময়টাই কিন্তু আপনারা ভালো ফল পাবেন না। অর্থাৎ যে কোনো রকম কর্মোদ্যোগ থেকে একটু বিরত থাকুন, কোনো রকম ইনভেস্টমেন্ট থেকে বিরত থাকুন, নাহলে কিন্তু আপনি লসের মুখে পড়বেন। অর্থাৎ প্রথমেই শুরু হচ্ছে এই মৃগশিরা নক্ষত্রটি হচ্ছে আপনার ক্ষেত্রে বদ নক্ষত্র। কাদের বললাম? উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু এই প্রথমটা, অর্থাৎ এই যে 11ই জুন পর্যন্ত যে সময়টা, এটা কিন্তু খুব একটা ভালো নয়। তারপর 11ই জুন থেকে 9ই অগাস্ট এই সময়কালটা আপনার ক্ষেত্রে ভালো, অর্থাৎ আপনার ক্ষেত্রে মিত্র নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করবেন। তারপর আরও ভালো, অতি মিত্র নক্ষত্রে প্রবেশ করবেন। সুতরাং প্রথম স্টেপটা আপনার ভালো নয়। দ্বিতীয় এবং তৃতীয় যে স্টেপটা নেবেন, অর্থাৎ নক্ষত্রটা পরিবর্তন করবেন বৃহস্পতি, সেটা কিন্তু আপনাকে শুভ ফল দিয়ে যাবেন। তাহলে প্রথম সময়টা আপনাকে কিন্তু দাঁড়িয়ে যেতে হবে যদি কিছু করতে চাইছেন। হ্যাঁ, নতুন ব্যবসা করতে চাইছেন, একটু অপেক্ষা করে যান, নতুন কিছু ভাবছেন, ইনভেস্ট করতে চাইছেন, একটু অপেক্ষা করে যান, তাতে আপনি শুভ ফল পাবেন। এবারে চলে যাই যাদের রেবতী নক্ষত্রে জন্ম, তাদের কিন্তু দেখা যাচ্ছে যে প্রথম যখন মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করছেন, আপনাদের প্রচুর পরিশ্রম করিয়ে নেবে, অনেক কিছু করতে হবে, চেষ্টা করতে হবে, কাজে জড়িয়ে থাকতে হবে, অধিক পরিশ্রম করতে হবে, করিয়ে নেবেন বৃহস্পতি। তা সত্ত্বেও যখন তিনি চেঞ্জ করবেন, কারণ তিনি সাধক নক্ষত্রে ছিলেন, তারপর তিনি ঢুকে যাবেন বদ নক্ষত্রে। এত করার পরও কিন্তু আপনি শুভফল পাবেন না। তারপরে আবার বদ নক্ষত্রে একদম স্থির হয়ে যান। সমস্ত ইনভেস্টমেন্ট, কোনো উদ্যোগ যেখানে আপনি ইনভেস্ট করতে চাইছেন সেইগুলো থেকে বিরত থাকুন। তারপর আপনি করবেন কখন না, 9 আগস্টের পর আপনি যখন এই বৃহস্পতি যখন আপনার মিত্র নক্ষত্রে প্রবেশ করবেন, তখন গিয়ে আপনার শুভ কাজগুলো করার চেষ্টা করুন। দেখুন, থরলি আলোচনা করছি, হ্যাঁ, কোথাও ছোটোখাটো ভুলভাল হয়ে গেলেও যেতে পারে, মেবি, আমি চেষ্টা করছি যাতে না হয়, তথাপি থরলি কথা বলে যাচ্ছি তো আমি হয়তো বুঝতেও পারবো না কোথায় হয়তো একটা মিস করে ফেললাম। তো আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই আমি স্বীকার করে নেব। আমার ভুল থাকলে আমি স্বীকার করে নিই, কারণ কথা বলতে যাচ্ছি, ক্রমান্বয়ে বলে যাচ্ছি, কোথাও হয়তো সামান্য ভুল হলেও হতে পারে, যাক দোষে গুণে মানুষ। তো এইভাবে নক্ষত্র পরিবর্তন করবেন, আর এইভাবে যে যে নক্ষত্রে জন্মগ্রহণ করছেন তিনি সেইভাবে একটা ফল পেতে চলেছেন। তাইলে আলোচনাটা মোটামুটি একটা বোঝাতে পারলাম। এবারে তাইলে কি হবে না, এটা তো বৃহস্পতি যে গোচর করছেন, ক্রমান্বয়ে অতিক্রম করছেন নক্ষত্র, সেখান থেকে একটা আপনাদের ফলাদেশ করলাম। কিন্তু এই বৃহস্পতি আপনার জন্ম নক্ষত্র মানে জন্মকুণ্ডলিতে কোথায় আছেন এবং এর সাথে অন্যান্য গ্রহ অবস্থান কি আছে সেটাও কিন্তু বিচার্য। আমি শুধু বৃহস্পতির বিষয়টা বললাম, বৃহস্পতি আপনাকে ভালো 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 খারাপ ভালো মিলিয়ে ফলটা দিচ্ছেন, কিন্তু অন্যান্য গ্রহগুলোও তো বসে আছেন আপনার জন্মকুণ্ডলিতে, তাদেরও তো একটা গোচর আছে, তাদের কি প্রভাব পড়ছে তার উপর কিন্তু আপনি সম্পূর্ণ ফলটা পাবেন। এর জন্য আপনাকে কোনো আপনার প্রিয় জ্যোতিষ বা আপনার পছন্দের জ্যোতিষের কাছে যান, কুণ্ডলিটা বিচার করিয়ে নেন। আর যারা আমাকে দিয়ে বিচার করাতে চাইছেন, যদি আপনাদের ইচ্ছে হয় তাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করুন। আমার কল নাম্বার হচ্ছে 9609078231, আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8972451464। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অবশ্যই দক্ষিণা সহযোগী করবেন। যাই হোক, আলোচনা খারাপ ভালো যাই হোক করলাম, আপনাদের যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, যদি খারাপ লাগে কমেন্টে জানাবেন। হ্যাঁ, যদি সামান্য কোথাও ত্রুটি বিচ্যুতি বলতে গিয়ে হয়েও যায়, দেখুন অনিচ্ছাকৃত, হয়েও যায় সেটাও জানাবেন, কারণ গত দু একটা ভিডিওর আগের ভিডিওতে আমার কিন্তু কিছু ছোটো একটা ভুল হয়েছিল। কথা বলতে গিয়ে যে থরলি বলে যাচ্ছে, আমি তো কোনো কাগজপত্র দেখছি না, আর আমি জানিও না। আমি প্রত্যন্ত গ্রাম থেকে ভিডিও করি, এখানে কেন সেরকম কোনো সুব্যবস্থা নেই, আমি ভিডিও এডিটিংও করতে জানি না, আমি কিচ্ছু জানি না, শুধু মোবাইলটা চালিয়ে দিলে আমি ভিডিওটা করি। সুতরাং আমার ভুল হলেও হতে পারে, নিজ গুণে ক্ষমা করবেন। তো আশা করছি হবে না, তথাপি মুনিনাঞ্চ মতিভ্রম, একটা কথা আছে না, জিহ্বাটলতি ধীরস্য পাদষ্টলতি হস্তিন ভীমন্যপি রণে ভঙ্গ মুনিনাঞ্চ মতিভ্রম ঘটে। সুতরাং যদি থাকে ক্ষমা করবেন, কমেন্টে জানাবেন, আমি আরও শুধরাবার চেষ্টা করব। যাই হোক, আলোচনা কীরকম লাগলো কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।